নমস্কার বন্ধুরা, আমি রিনা, চলে এলাম তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো আজকে গিয়েছিলাম জয়রামবাটি আমি শনিদেবের পুজো দিতে। তো সেখানে গিয়ে কী কী হলো, কটা মন্দির ঘুরলাম আর কি কি দেখলাম সেটা তোমাদের সাথে আজকে তুলে ধরছি। কারণ আমি গিয়েছিলাম এটা কালকে, তো ভিডিওটা কালকে পোস্ট করতে পারিনি। শ্রাবণ মাসের শেষ শনিবার শনিদেবের পুজো হয়, আমরা সবাই জানি। তো কালকে জন্মাষ্টমী ছিল, সেইটাও করেছি, তার সাথে আমি শনিদেবের পুজোও দিতে গিয়েছিলাম, মানে একসাথে দুটোই হয়ে গেছিলো। আর তার সাথে সিংহবাহিনী মন্দির। তো কালকে শুধু পুজোই হয়েছে বলতে গেলে। তো কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কটা মন্দির ঘুরলাম, তো চলো দেখাই তোমাদেরকে কটা মন্দির দেখো। আর জয়রামবাটির কোথায় কোথায় কটা মন্দির আছে সেটাও দেখো। তো ফার্স্ট আমরা ওখানে গেলাম, ওখানে যাওয়ার পরে ওরাই রেডি করে রেখেছিলো বেটি, মানে পুজোর থালা বা সাজ যেটা আমরা বলি, সেটা আমাদের প্রত্যেকটা মেয়ের হাতে ধরিয়ে দিয়েছিল। তো যজন ছিলাম তজনকে দিয়েছিল ততজন, কারণ এটা কতগুলো ছিল আমি এতটা গুনিনি, মোট ওই 15-16টা হবে এরকম ছিল। তো সবকটা ওরাই করে রেখেছিলো, ওদেরই পুজো, ওরা আমাদেরকে দিয়ে আর কি মহিলাদেরকে নিয়ে যেয়ে পুজোটা করিয়ে আনে, এটা ওদের ওখানে নিয়ম। তো অলরেডি দুটো হয়ে গেল, দুটো মন্দির দেখতেই পাচ্ছ। আরও যাচ্ছি, এটা হচ্ছে যাচ্ছি সারদা মন্দির। ওইখানে গিয়ে হচ্ছে মন্দিরের পাশেই, মানে মন্দির বাঁদিকে আর সোজা একটা রাস্তা আছে, ওই যে দেখা যাচ্ছে, কারণ মায়ের মন্দির গেলেই এই বাড়িটা দেখতে পাবেন। এখানে তো বাঁ দিকে একটা মন্দির আছে, ওইটাতে পুজো হলো। আরও ঠাকুরের নামগুলো আমি ঠিক জানি না, কী কী মন্দির সেটাও আমি জানি না ছোটোখাটো। শুধু আমি এখানে বড় মন্দির তিনটেই জানি, কারণ সিংহবাহিনী মন্দির জানি, আর শনিদেবের মন্দিরটা জানি, ওটা তো স্ট্যান্ডেই, আর জানি ওই সারদা মায়ের মন্দির, সিংহবাহিনী মন্দির, এই তিনটেই আমি জানি, আর জানতাম না। তো এখানে আজকে আমি অনেকগুলো মন্দির দর্শন করলাম এবং সেইগুলো জানলাম। আর আমার লাইফে আমি এই প্রথমবার গেলাম শনি পুজো দিতে, আমি এর আগে কোনোদিনও যাইনি, এই প্রথমবার আমার জীবনে। তো গেলাম, আমার খুবই ভালো লেগেছে, কারণ এই অনুভূতিটা আমি একটা আলাদা রকম শান্তি পাচ্ছিলাম, খুবই আনন্দ করছিলাম, খুব ভালোও লেগেছিলো আমার। মানে আমি ভাবতে পারিনি আমি এটা করতে পারবো, কারণ এটা আমার কাছে অনেকটাই, সবাই জানো যে পুজো করতে অনেকেরই অনেক ভালো লাগে, আবার অনেকের খারাপ লাগে। কেউ বিশ্বাস করে ঠাকুর, আবার কেউ করে না। কিন্তু আমি মন প্রাণ দিয়েই বিশ্বাস করি সত্যি কথা বলতে, কারণ ঠাকুরের পুজো করতে আমার খুবই ভালো লাগে। কিন্তু ঘরের চাপে, মানে সংসারে সবাই সব সময় বেরোতে পারে না, তো খুব কম যাওয়া হয়। আগে আমরা খুবই যেতাম। এই যে সারদা মন্দির ঢুকে পড়লাম, ভিউটা দেখো।
এটা যে করতে দেবেনি, ফোন দেখলে কেড়ে নেবে।
এখানে মোবাইল চালাতে দেয় না, কিন্তু আমি তাও করেছি আজকে।
এখানে ফোন চালাতে দেয় না।
আজকে মনে হচ্ছে ঠাকুর আমার সাথে সায় দিয়েছে, যার জন্য আমি আজকে অনেকটা, মানে যেখানে ভিডিও করা নয়, ফটো তোলা নয়, সেখানে আমি সেগুলো করতে পেরেছি আজকে। যদিও একজন বাধা দিচ্ছিলো, আমি তার কথা শুনে জোর করে করেছি। তো দেখো পুরোটা চলে এলাম সারদা মন্দির। এই যে ডান দিকে মন্দিরটা, এটাতে পুজো দেওয়া হবে, তালা দেওয়া আছে, মানে বাইরে থেকেই হবে। প্রতিটা মন্দিরে একটা একটা করে একজনের বেটি নিয়ে পুজো করছিল। আর এটা হওয়ার পরে ওই সারদা মন্দিরে প্রণাম করতে সবাই মিলে আমরা যাবো। তো চল সারদা মায়ের মন্দিরটা যারা যারা দেখোনি দেখে নাও। আর আসার যারা যারা জয়রামবাটি আসোনি তাদেরকে বলি যে জয়রামবাটি তেমন বিশেষত্ব কিছু আছে কি না আমি জানি না, কিন্তু আমার মনে হয় এখানে অনেকই বিশেষত্ব আছে, কারণ এখানে অনেক মানুষ ঘুরতে আসে পর্যটনে। তার কারণ হচ্ছে সারদা মা এখানে বিখ্যাত, তার সাথে সিংহবাহিনী মা আছে। কারণ এখানে হচ্ছে আমি জানতাম না যে আমার বাড়ি থেকে এটা 3 কিলোমিটার, বেশি দূর রাস্তা নয়, তবুও ঠিক করে সময় বের করে যেতে পারি না। ওই যে দেখো ভিউটা, কারণ এখানে মোবাইল চালাতে দিচ্ছিলো না, তো তার জন্যই আমি ভালো করে করতে পারিনি। ওই তোমরা দেখে নাও, আর পারলে এসো, অবশ্যই তোমাদেরকে আমন্ত্রণ আমার। সবাই এসো, এসে মায়ের দর্শন ভালোভাবে করে যেও। জয়রামবাটি বিখ্যাত সারদা মন্দির সবাই জানি আমরা, আবার অনেকেই জানে না। তো এইটা হচ্ছে সিংহবাহিনী মন্দির, চলে এলাম। প্রচুর ভিড় হয় শনিবার আর মঙ্গলবার, এত ভিড় হয় মানে রাস্তার সাইড দিয়ে যেতেও পারবে না। এটা হচ্ছে আমরা তো পুজোর থালা নিয়ে যাচ্ছিলাম, তাই আমাদেরকে সবাই সাইড দিয়ে দিচ্ছিলো, নাহলে বাবারে বিশাল ভিড়, কী বলবো। চলো দেখো আমার সাথে পুরোটা দেখতে থাকো কী কী হচ্ছে।
তোমাদেরকে এটা দেখাতে পেরে আমিও খুব খুশি। আর আমি যে ভিডিও করছিলাম কেউই করেনি, কারণ আমি একাই করেছি। আমার সাথে এত এত মানুষ গেছে, কেউ করেনি, কারণ সবাই জানে যে এখানে ফোন চালানো নিষিদ্ধ, তবুও আমি করেছি, এটাই যা। ভয়েই সবাই অনেকে ফোন বার করে না, কিন্তু আমি আজকে আমি সাহস করে সত্যিই করেছি, কারণ পুরোটা তুলে ধরবো বলে যে আজকে পুজোটা দিতে যেয়ে আমার কী লাভটা হলো। আর এইখানে ছিল আমার হাতের বেটি যেটা ছিল, সেটাই শিব মন্দিরে পুজো করা হলো। এই যে পুজোটা করা হলো, মানে এটাও তালা দেওয়া আছে দেখতে পাচ্ছ। এই বাইরে থেকেই ঠাকুরমশাই ফুলটা ঠিক বাবার গলাতে পরিয়ে দেবে, ভালো করে দেখো। এখানে আমার বেটির পুজো হলো, আরও বাকি সবারই যা যা ছিল সবারই হয়েছে, এখনও হবে। চলো দেখো, অনেকটাই রাস্তা, মানে এত রোদ ছিল, ওই রোদে রোদে ওই পিচ রাস্তায় খালি পায়ে হাঁটা, মানে এসে পায়ে প্রচুর লাগছিল, কী বলবো। কিন্তু ভক্তি নিয়ে যখন বেরিয়েছি করতে তো হবেই পুজোটা। প্রায় গোটা কালকে প্রায় জয়রামবাটির অর্ধেকটা পায়ে হেঁটে আমরা ঘুরেই দিয়েছি। এটা হচ্ছে সাধনা মিশনের ভিউ, কেউ জানো কি না জানি না। তো এখানে ভিউটাও খুব সুন্দর। দেখো এখানে যে বসে কি শান্তি পাচ্ছিলাম, মানে ঠান্ডা, খুব রোদে রোদে ঘোরার পরে খুব ভালো লাগছিল। আর ওই যে ওইখানে সারদা মায়ের, এটা হচ্ছে কালী মন্দির, যাচ্ছি। এখানের ভিউটাও খুব সুন্দর ছিল। দেখো স্ট্যাচুগুলো কি সুন্দর আছে। একটা হলো এই একটা রামচন্দ্র আর বীর হনুমান বজরংবলী, আর একটা আছে, এটা হচ্ছে যে শ্রী চৈতন্য ঠাকুর, হ্যাঁ শ্রী চৈতন্য। আর ওই যে ভিতরে মায়ের মন্দির, মায়ের দর্শন করার জন্য এই যে পুজো হবে, তালা খুললো বামুন ঠাকুর।
যেইগুলো কোনোদিনও ঢুকিনি সেইগুলো ঢুকা হয়ে গেল।
আর
হ্যাঁ,
এখানের ভিউটা দেখো, ওই যে ভেতরে মা আছে, সব সোনার গয়না,
প্রচুর গরম। তো দেখি একটু, এটা কি মন্দির বলো?
খুবই জাগ্রত মা। খুবই ভালো লেগেছে আমার। আমি এটা কোনো দিনও দেখিনি, আমার জীবনেও এই প্রথম দেখা।